চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, Asia মহাদেশের সর্বপ্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক। এইখানে ম্যাসেঞ্জার কাম গার্ড পদে মাত্র মাধ্যমিক, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাস হলে আপনারা আবেদন কিন্তু করতে পারতেছেন। এখন এইটার কিন্তু আবেদন চলমান রয়েছে। এই যে রানিং মাস, এই মাসের আজকে হলো 4 তারিখ, এই মাসের 11 তারিখ পর্যন্ত, 11 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এই ম্যাসেঞ্জার কাম গার্ড পদের। এখন বিষয়বস্তুটা হলো, এখানে চাকরি হওয়ার পরে কর্মস্থান, মানে কর্মস্থান কোথায় হবে আর পোস্টিংটা কোথায় হবে অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব এবং প্রথম অবস্থায় কত টাকা বেতন পাবেন, যদি আপনাদের চাকরি হয় প্রথম অবস্থায় আপনারা কত টাকা বেতন পাবেন। আর একটা বিষয়বস্তু হলো, আপনারা অনেকে বলছেন যে ভাই এখানে কোনো ফিউচার ফান্ড এই ধরনের কিছু আছে কিনা, সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে ভবিষ্যৎ তহবিল, আর এটা অস্থায়ী লেখা, সেই ক্ষেত্রে অস্থায়ী কেন লেখা এই বিষয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা যারা আবেদন করছেন, কে কোন জেলা থেকে আবেদন করছেন অবশ্যই নিচে কমেন্টস বক্স আছে, সেখানে আপনারা জেলার নামটা অবশ্যই লিখে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন এইখানে পদের নাম হলো ম্যাসেঞ্জার কাম গার্ড। এই পদের কাজ কি, সুযোগ সুবিধা নিয়ে অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে। এখন ম্যাসেঞ্জার কাম গার্ডের মূলত কাজ হলো আপনার ম্যাসেঞ্জার মানে পিয়ন, গার্ড মানে গার্ড, সিকিউরিটি গার্ড, মানে আপনাদের চাকরি হওয়ার পরে দুইটা কাজ একসাথেও তারা করাতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে এই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কি কি কাজ করতে হবে সেই বিষয়। এখন এখানে পোস্টিং বিষয়টা আমি একটু আপনাদের বলি ভাই, ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC আপনারা সকলে অবগত আছেন, প্রত্যেক বিভাগ, জেলায়, উপজেলা, মেন টাউনে কিন্তু তাদের শাখা এবং ব্রাঞ্চগুলো কিন্তু অবশ্যই রয়েছে। তাদের হেড অফিস হলো ঢাকাতে। আশা করি ভাই আপনারা বিষয়টা বুঝছেন। প্রত্যেকটা জেলায়, উপজেলা, থানা, তারপর বিভাগ, তারপরে আপনার বিভিন্ন টাউনে, বড় বড় টাউনে কিন্তু তাদের ব্রাঞ্চ বা শাখাগুলো তাদের রয়েছে। এখন চাকরি হওয়ার পরে আবার বলতেছি ভাই, আপনাদের চাকরি হওয়ার পরে এই শাখা, এই ব্রাঞ্চে কিন্তু আপনাদের পোস্টিংগুলো হবে। বিষয়টা আসলে ক্লিয়ার। আপনারা প্রথম অবস্থায় আপনাদেরকে এই নিয়োগে কিন্তু বলাই রয়েছে যে আপনাদের চাকরি হলে, চাকরি হওয়ার পরে আপনাদের যে কর্তৃপক্ষ আপনাদের যেখানে পোস্টিং দেবে সেখানে আপনাদের কিন্তু যেতে হবে, সেইখানে কিন্তু কাজ করতে হবে। তারা কিন্তু নিয়োগে সুন্দরভাবে বলে দিয়েছে, চাকরি হওয়ার পরে যেখানে আপনাদের পোস্টিং দেবে সেখানে যেতে হবে। তারপর বলে দেই নিজ জেলায় পোস্টিং হবে কি না। আর তার একটু এখন তো এটা অনলাইনে আবেদন ভাই, এটা আবেদন করতে হবে আপনাদের অনলাইনে। তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান, যেহেতু এই মাসের 11 তারিখ পর্যন্ত আবেদন চলবে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মেসেজ করলে আমি আপনাদের ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেব। আর একটা বিষয়বস্তু হলো, এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা, দুই ধাপে পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যারা আবেদন অলরেডি করেছেন তাদের যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। এখন বিষয়বস্তু হলো, অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই এখানে আসলে ফিউচার ফান্ড বা ভবিষ্যৎ তহবিল আছে নাকি? এখন ভাই আপনারা এখানে কিন্তু তারা লিখিয়ে দিয়েছে যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করবে। এখন যখন আপনারা স্থায়ী হবেন, আবার বলতেছি, যখন স্থায়ী হবে তখন কিন্তু ফিউচার ফান্ড, তারপর যত ধরনের সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। কিন্তু এখানে স্থায়ী হয় 2 থেকে 3 বছর পরে কিন্তু স্থায়ী হবে। সেক্ষেত্রে আপনারা যদি সুনামের সাথে চাকরি করতে পারেন, স্থায়ী আসলে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর পোস্টিংগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় হবে, পরীক্ষা বিভাগীয় হওয়ার শহর হওয়ার বেশি সম্ভাবনা, কারণ এখানে পরীক্ষার্থী, প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।